বিএসএর টাইটান টেন স্পেশাল কতটা ব্যান্ড হয়, কতটা ব্যান্ড হয়, আর কত দিব ভাই এত কম প্রাইসের।
আসসালামু।
আসসালামু আলাইকুম, Dawn Sports থেকে নতুন আরেকটি র্যাকেটের ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি শুরু করার আগে আমাদের দোকানের নাম এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো Dawn Sports, লোকেশন হলো ঢাকা Gulistan শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক বাই একশো তেপ্পান্ন এক বাই একশো চুয়ান্ন দোকানের নাম্বার। এছাড়াও আমাদের ফোন নাম্বার এবং ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা। বিএসএর টাইটান সেভেন, বিএসএর Titan seven, Titan ten special. বিএসএর Titan seven এর তিনটা কালার আর বিএসএর টাইটান টেন স্পেশালের চারটা কালার। এগুলা কিন্তু আপনার কপি র্যাকেট, ঠিক আছে? এটা কিন্তু আপনার অরিজিনাল, জি একবারে কপি, এটা কিন্তু অরিজিনাল র্যাকেট না।
একবারে কপি।
সো যারাই নিবেন অবশ্যই দেখে নেবেন। এগুলো কিন্তু আপনার টেনশন আমাদের ডিজিটাল মেশিনে যদি দেন, এগুলো আপনার twenty four twenty six tension দিতে পারবেন। তবে এগুলো র্যাকেট গুলো কিন্তু খারাপ না, অল্প টাকার মধ্যে খুবই ভালো একটা র্যাকেট। যারা সহজ সহজ বাংলা কথা, যারা অল্প তেলে মসমসা ভাজা খোঁজেন তারা এই র্যাকেট গুলো নিতে পারেন। এই যে দেখেন বিএসএ টাইটান টেন স্পেশাল কতটা ব্যান্ড হয়, কতটা ব্যান্ড হয়, আর কত দিব ভাই এত কম প্রাইজের মধ্যে, আর কত দিবে বলেন?
ভাই এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস রাখতেছিল যারা আমাদের কাছ থেকে ফুল কমপ্লিট করে নেবেন, সাথে একটা ব্যাগ, একটা গ্রিপ, তারপর হলো আপনার একবারে মেশিন চার্জ সহকারে, স্টিং সহকারে, ইউনিক্স এর যে স্টিংটা দিয়ে দিব, ইউনিক্স এর একবারে ভালো কোয়ালিটি বিজি সিক্সটি ফাইভ এর যে স্টিংটা, এই স্টিংটা দিয়ে
এটা কোথা থেকে আসে ভাইয়া? এটা চায়না না মালয়েশিয়ান?
এগুলো মালয়েশিয়ান ভাইয়া, এটা মালয়েশিয়ান। এখানে কিন্তু যদিও জাপান লেখা আছে, বাট এটা কিন্তু জাপান না, এটা মালয়েশিয়ান স্টিং।
এটা মাস্টার কপিটা আর কি, এই তো।
জি মাস্টার কপিটা। এটা দিয়ে একবার ফুল কমপ্লিট করে রাখবো অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই র্যাকেট গুলো।
আচ্ছা ভাইয়া, কেউ যদি এর চেয়ে ভালো স্টিং নিতে চায় আরো,
এর চেয়ে ভালো যদি স্টিং এটার সাথে লাগাতে চান লাগাতে পারবেন। আপনার বিজি সেভেন আছে, তারপর হলো আপনার চাইনিজ স্টিং গুলো আছে। আসলে আমি একটা কথা বলি, এই র্যাকেটের সাথে এর চেয়ে ভালো স্টিং দরকার নাই, যেই স্টিংটা দিব এই স্টিংটা কিন্তু অনেক ভালো। এখন তারপর যদি আপনারা চান তাহলে একশো দুশো টাকা অ্যাড করলে আপনার চেয়ে অনেক ভালো ভালো স্টিং পাবেন। সো এটা ছিল বিএসএ টাইটান সেভেন আর টেন স্পেশাল। এই র্যাকেট গুলো যারাই আমাদের কাছ থেকে নেবে অনলি ফর এক হাজার টাকার একবার ফুল কমপ্লিট, যে একবার ফুল কমপ্লিট প্রাইস এক হাজার টাকা।
কমপ্লিট প্রাইস এক হাজার টাকা পড়বে।
তো তো আজকের মতো এই ছিল আমাদের ভিডিও। নেক্সট আপনারা কি ধরনের কোন র্যাকেটের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ, যে যে ধরনের ভিডিও চাচ্ছেন। আর আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেট সমস্ত ভিডিওগুলো পেয়ে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।